শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। এই কালী পুজোর আবহাওয়ায় কাকদ্বীপে একটা কালী ঠাকুরের মুন্ডু কে বা কারা কেটে নিয়েছে, সেই নিয়ে দেখলাম আমরা যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু মানুষ কারা কেটেছে, কে বা কারা কেটেছে সেটা জানার আগেই সংখ্যালঘু মুসলিম তাদের দাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তারা করে যাচ্ছে। সেই ভিডিওগুলো আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে কোনো হিন্দু এটা করতে পারে না। ঠিকই তো, কোনো হিন্দু তারা সত্যিকারের হিন্দু হলে কোনো ঠাকুরের মাথা এভাবে কেটে দিতে পারে না। নিশ্চয়ই RSS বা বিজেপির কেউ হবে, সেটা হলে সম্ভব। এবং শুভেন্দু অধিকারী বলছেন যে এনআইএকে দিয়ে তদন্ত করতে হবে। এই সমস্ত বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি মহাশয়।
দেখুন, যে কোনো জায়গাতেই যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান মূর্তি ভাঙা, কালী ঠাকুরের মূর্তিই হোক, বামিয়ানের বুদ্ধ মূর্তিই হোক, বাবরি মসজিদই হোক, এটা অসভ্য বর্বররা করে থাকে এবং অসভ্য বর্বররা এই কাজ করেছে। এদের কোনো জাত হয় না, এদের কোনো ধর্ম হয় না, এদের কোনো রং হয় না। কিন্তু এই বর্বরদেরকে যারা সংগঠিত করে তাদের নামটা তোমরা পেয়ে যাবে। একটু খোঁজ নাও কে করেছে, নামটা এসছে পুলিশের মাধ্যমে, বলো কি নাম?
নারায়ণ সরকার, নারায়ণ হালদার, নারায়ণ হালদার।
এই নামটা যদি নারায়ণ হালদার না হয়ে যদি অন্য কিছু হতো কি হতো? অন্য যদি নামটা যদি অন্য কোনো নাম হতো, একটা মুসলমানের নাম হতো, সঙ্গে সঙ্গে কি হতো? RSS এর দালালগুলো ইতিমধ্যে রাস্তায় নেমে পড়তো। নারায়ণ হালদার, তাকে এখন বলছে তৃণমূলের কর্মী ছিল। কোন পরিচয়টা নিয়ে তুমি লড়বে? আসলে এই গুলিয়ে দেওয়াটাই হচ্ছে RSS এর রাজনীতি। কোনো জায়গায় যুক্তি মানবো না, কোনো জায়গায় বিজ্ঞান মানবো না, সবটাকে গুলিয়ে দাও। পশ্চিমবঙ্গের সরকারের এখন যারা আছেন তাদের ভূমিকাটা এতটাই নক্কারজনক, তারা সরকারের ভূমিকাটা ভুলে যাচ্ছেন। সরকারের ভূমিকা হচ্ছে প্রত্যেকটি মন্দির, মসজিদ, গির্জার সুরক্ষা দেওয়া। সরকারের ভূমিকা হচ্ছে প্রতিটা প্যান্ডেলে যেখানে পুজো হচ্ছে সেখানে মূর্তিকে সুরক্ষার ব্যবস্থা করা। সরকার ওই কাজটা করতে পারেনি, মমতা ফেল করেছে, ইচ্ছে করে ফেল করেছে। কারণ ওর যারা নাগপুরের যারা মালিক আছে, মমতার মালিক, তৃণমূলের মালিক নাগপুরে বসে আছে মোহন ভাগবত, ওদের বক্তব্য হচ্ছে এইভাবে চালাও, সেই কাজটাই চলছে। বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক যেমন নীতিতে নেই, এদের দুজনেরই চালিকা শক্তিটা একটাই এবং নাগপুর থেকে সেটা পরিচালিত হয়। এটা হচ্ছে যুক্তিবাদকে খতম করো, বিজ্ঞানকে খতম করো, সংবিধানকে শেষ করো, করে মমতা মোদি করো। মমতার বিরুদ্ধে মোদি লড়ছে, তরোয়াল নিয়ে ঝাং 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 করে আওয়াজ হবে, লড়াই হবে।
লোক দেখানো লড়াই, এর বাইরে কোনো লড়াই নয়। আরএসএস কে নিষিদ্ধ করতে হবে, আরএসএস কে নিষিদ্ধ করতে হবে। ভারতে আরএসএস এর মতন মৌলবাদী সন্ত্রাসবাদী সংগঠনের কোনো জায়গা নেই। এরা গান্ধী হত্যাকারী, এরা একটার পর একটা সন্ত্রাসবাদী হামলার ছক কষে এবং এরা পাকিস্তানের মতন একটা দেশের যে মৌলবাদী ধারণা, সেই ধারণাকে ভারতবর্ষের ওপর চাপিয়ে দিতে চায়, ভারতকে হিন্দু পাকিস্তানে পরিণত করতে চায়। যারা ভারতকে হিন্দু পাকিস্তানে পরিণত করতে চায়, এরা আর যাই হোক না কেন ভারতের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধানের পক্ষে সুখকরক শক্তি নয়। এই কথাটা বারবার বলতে হবে। যেটা দেখেছেন আপনারা, এই যে কর্ণাটকে এই প্রশ্নটা উঠেছে যে আরএসএস এর রেজিস্ট্রেশন কোথায়, তাহলে টাকা কোথা থেকে আসে? বিজেপি বড় বড় কথা বলে, আরএসএস বড় বড় কথা বলে, এই আরএসএস এর ফান্ডিং কোথা থেকে হয়? বিদেশের টাকা ভারতের মাটিতে কেন খেলছে, কারা খেলাচ্ছে, কি উদ্দেশ্যে ভারতবর্ষের ইন্টারনাল পলিটিক্সের মধ্যে এই বিদেশি টাকা খেলছে? এরা হচ্ছে দেশদ্রোহী শক্তি, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। এরা মোহনদাস করমচাঁদ গান্ধীকে হত্যা করেছিল এবং তারপরেও শুধুমাত্র মুচলেখা দিয়ে যে আমরা কোনো রাজনৈতিক কার্যক্রমে থাকবো না, সামাজিক কার্যক্রম করব বলে ওরা অনুমোদন নিয়েছিল। তাই কর্ণাটকে এই প্রশ্নটা এসছে, অত্যন্ত পার্টিনেন্ট কোয়েশ্চেন। রেজিস্ট্রেশন কোথায় এই সংগঠনের? তুমি সংগঠন চালাচ্ছ, তুমি রাজনীতি নিয়ে কথা বলছো, তোমার তো নিষিদ্ধ হওয়ার কথা ভারতবর্ষে। দাবি তুলতে হবে আরএসএস এর সমস্ত অ্যাক্টিভিটি, ওর যত শাখা, সেই শাখা গুঁড়িয়ে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। পশ্চিমবঙ্গে মমতার আমলে সবচাইতে বেশি আরএসএস এর শাখা বিভিন্ন জায়গায় চলছে, এই শাখা বন্ধ করতে হবে। পারবে মমতা তুলতে?
স্কুল বন্ধ হচ্ছে, মাদ্রাসা বন্ধ হচ্ছে।
মমতা স্কুল বন্ধ করবে, আরএসএস এর শাখা বন্ধ করবে না, কারণ আরএসএস এর দুর্গার নাম মমতা।
দাদা, এই যে ঠাকুরের মুন্ডুচ্ছেদ করা হয়েছে, সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তদন্ত করার আগে যে কে বা কারা করেছে, কিছু মানুষ সংখ্যালঘু মুসলমানদের দাগিয়ে দেওয়ার চেষ্টা।
আমি তো বলছি তো, এটা তো আমি কারুর নাম, দেখো মুসলমান কি হিন্দু অপরাধীর যারা এই বিচারটা করতে যায় বা আসামির এই বিচার করতে যায়, আমার মনে হয় তাদের মাথায় কিছু ওই আরএসএস এর গোমূত্র এবং গোবর পোড়া আছে, যে কারণে তারা এইভাবে বিচার করতে যায়। খুঁজে পাবে না তো তৃণমূলের লোক বলছে, কেউ বলছে তৃণমূলের লোক, কেউ বলছে হিন্দু, কেউ বলছে মুসলমান, কিন্তু এ তো অপরাধী, এ তো আরএসএস এর মেকানিজম এইভাবে চালানো, গুলিয়ে দাও সবটাকে।
কে বলছে আরে
এটা পড়নি? যখন সেই মহাবিদ্রোহ হয়েছিল তখন থেকে এই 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 ধরনের কুযুক্তি অপযুক্তি দিয়ে মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা, এই সব কিছু নিয়েই তো গত শতাব্দীর দুয়ের দশকে আরএসএস তৈরি হয়েছিল। কি লক্ষ্য ছিল? গরিব মানুষের ইউনিটিকে ভাঙতে হবে, শ্রমজীবী মানুষের ইউনিটিকে ভাঙতে হবে, মানুষের ভাতের দাবি, রুটি রুজির দাবি, কাজের দাবি, শিক্ষার দাবি, তাকে পদদলিত করতে হবে। করে কি হবে? আরএসএস এর অপবিজ্ঞান, কুযুক্তি, সংবিধান বিরোধিতা তা পড়াতে হবে। ওরা কোনোদিন আমাদের হতে পারলো না, ভারতের হতে পারলো না। আরএসএস ভারতের নয়। ভারতের যদি হতো তাহলে ওরা ভারতের জাতীয় পতাকার স্বীকৃতি দিত। জিজ্ঞেস করো না আরএসএস এর মাতব্বরদের, নাগপুরের আরএসএস এর দপ্তরে কবে প্রথম জাতীয় পতাকা তোলা হয়েছিল ভাই? এত তো জাতীয়তাবাদ নিয়ে কপ চায়। ভারতের সংবিধান যেদিনকে গৃহীত হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ডক্টর আম্বেদকর যখন তার বক্তৃতা করছেন, সেই দিন সন্ধেবেলা আরএসএস এর পত্রিকা দি অর্গানাইজারে লেখা হয়েছিল, ভারতের সংবিধান যারা তৈরি করেছেন এরা পৃথিবীর অন্য দেশের দিকে তাকিয়েছিল, এরা মনুসংহিতার দিকে তাকায়নি। ওরা মনুসংহিতাকে আইন বানাতে চায়। ওরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, মহিলা, সংখ্যালঘু মানুষ, তাদেরকে বিপদে ফেলতে চায়। এই হচ্ছে আরএসএস। আরএসএস খুব ভালো করে জানতো পশ্চিমবাংলায় এটা সম্ভব নয়, কারণ পশ্চিমবাংলার বুকে মানুষ অনেক কিছু হারিয়ে দেশভাগের যন্ত্রণার পরেও এখানে একসাথে ঐক্যবদ্ধ হয়ে বামপন্থী রাজনীতির ছত্রছায়া থেকে এখানে একটা গণতান্ত্রিক বাতাবরণ তৈরি করেছিল, ধর্মনিরপেক্ষ বাতাবরণ তৈরি করেছিল। তাই এখানে কংগ্রেস দিয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরোধিতা করানো যাচ্ছিল না। আরএসএস এর প্রয়োজন ছিল একটা দালাল। আরএসএস দালালটা পেয়ে গেছিল, সেই দালালের নাম আরএসএস এর দুর্গা। এখন সেই দালালটাকে চিফ মিনিস্টার বানিয়েছে, চিফ মিনিস্টার বানিয়ে রেখে দিয়েছে। এখন দালাল চিফ মিনিস্টার বলছে নাচ, নাচছে, ওঠ উঠছে, বস বসছে, বল নাচ মমতা নাচ, নাচলো। ওকে যা বলছে তাই করছে, ওর বাইরে যেতে পারবে না। Unfortunate part, she cannot go beyond that. এতটা ছোট করেছে নিজেকে। ওকে বলছে নাচ মমতা নাচ, মমতা নাচছে।
ওই পাহাড়ে যাবি না এখন, এখানে থাক, নাচবি তারপর যাবি, সেটাই করছে RSS এর রাজনীতি।
গ্রেপ্তার হয়েছে যিনি, তার নাম নারায়ণ হালদার। তো
তদন্ত হোক, কে করেছে বেরোক, নারায়ণ হালদার যদি করে থাকে ওর সর্বোচ্চ সাজা হোক, তখন যেন না বলে
কিন্তু শুভেন্দু অধিকারী তো মানছে না, বলছে এনআইএ তদন্ত করতে হবে।
আরে ও ছেড়ে দাও, ও তো মানবে না, ও কিছুই মানে না, কিছুই মানে না। ও কি মেনেছে নাকি? তৃণমূল দুর্নীতি করেছে শুভেন্দু অধিকারী মানে?
শুভেন্দু অধিকারী তখন ছিল তো তৃণমূল,
না না, তৃণমূল দুর্নীতি করেছে মানে কি শুভেন্দু অধিকারী? ওই জন্যই তো বলছি, যদি মানে তো ওইখানেই তো অ্যাডমিট করছে। ও তো ছিল, নারদার টাকা খায়নি শুভেন্দু অধিকারী, নারদার শুভেন্দু অধিকারীর ভিডিও বেরোয়নি, খবরের কাগজে টাকা মুটছে কে? ও কেউ কেউ আবার টাকা নয়, ওটা কি ছিল দেখেনি, বাকিদের সময় দেখছে, সব কটা নেই।
বাকিদের সময়।
তৃণমূল করেছে, সে টাকা নেয়নি, এটা হতে পারে?